আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকের আমি অনলাইন ক্লাসে জয়েন হয়েছি। তো গত ক্লাস ছিল have verb নিয়ে, আজকের আমরা কথা বলবো do verb নিয়ে। আপনারা সবাই জানেন এগুলো অক্সিলারি ভার্ব। তো do verb do ভার্বের আজকের ব্যবহার দেখব কিভাবে do verb ব্যবহার করা হয়ে থাকে। প্রথমে আমি বলে নিচ্ছি, আমার এই ক্লাসটা শুধু ফাইভ সিক্স সেভেন এই এই স্টুডেন্টের জন্য, যারা বিগিনার আছেন তাদের জন্য নাই। তো যারা ফাইভ সিক্স সেভেন এইটে যারা আছেন তাদের জন্য আমি ভিডিওটা মেক করেছি। তো আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব do verb. তো আমরা কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে আসি। তো do verb হলো এক কথায় করা, ডু অর্থ করা, আমি এখানে লিখে দিয়েছি ডু অর্থ করা। তো do verb তিন প্রকার, There are three types of do verb. Do verb হলো তিন প্রকার। এখানে আছে do, does, did, এই তিন প্রকার, do, does, did. তো do does আছে প্রেজেন্ট ফর্মে, প্রেজেন্ট ফর্ম আছে ভার্বের বেস ফর্ম। Did হলো পাস্ট ফর্মে আছে, ভার্বের দুই নম্বর ফর্ম, ওকে। আর ডান আছে, do does এর সাথে আমি ডানটাও দেখাবো। ডান হলো পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের তিন নম্বর ফর্ম, ঠিক আছে, ভার্বের তিন নম্বর ফর্ম। তো আশা করি এতটুকু সবাই বুঝতে পেরেছেন। Do does present form, ভার্বের বেস ফর্ম এক নম্বর ফর্ম, আর did হলো পাস্ট ফর্ম, ভার্বের দুই নম্বর form, done past participle form, ভার্বের তিন নম্বর ফর্ম। Do verb তিন প্রকার। আচ্ছা, do verb সাধারণত প্রেজেন্টে কোশ্চেন এবং নেগেটিভ করতে do does এর ব্যবহার করা হয়। Do does এর ব্যবহার, ডু এবং does, do এবং does এর ব্যবহার এই প্রেজেন্ট প্রেজেন্ট ভার্বের বেস ফর্ম দিয়ে যে সেন্টেন্স গঠন করা হয় ওই সেন্টেন্সের কোশ্চেন এবং নেগেটিভ করতে ডু এবং does এর ব্যবহার করা হয়।
আমি আবারও বলছি, একটা প্রেজেন্ট প্রেজেন্ট সিম্পল টেন্স একটা প্রেজেন্ট সিম্পল টেন্স গঠন করার পরে ওটাকে নেগেটিভ এবং কোশ্চেন করার জন্য do verb do এবং does এর ব্যবহার করা হয়। Do এবং does, do হলো প্লুরালের ক্ষেত্রে প্লুরাল, আর does হলো সিঙ্গুলারের ক্ষেত্রে। প্লুরাল কি একের অধিক, সিঙ্গুলার হলো বুঝতেই পেরেছেন সিঙ্গেল। তো প্লুরালগুলো কি কি? উই, তারপরে ইউর সাথে do ব্যবহার করা হয়, এটা গ্রামাটিক্যাল রুলস। তারপরে আছে they, we, they, Reza and Karim, এগুলো হলো প্লুরাল। আর সিঙ্গুলার হলো হি, she, ইট, রেজা, এগুলো সিঙ্গুলার। আচ্ছা, এখন যেহেতু do do does question এবং নেগেটিভ করতে ব্যবহার করা হয়, নেগেটিভ এবং কোশ্চেন করতে ব্যবহার করা হয় প্রেজেন্টে, তো আমরা দেখব। তার আগে একটু বলে নেই, do verb সবসময় action verb নিয়ে কাজ করে। action verb দুই প্রকার, action verb দুই প্রকার, action verb, non action verb. Action verb দুই প্রকার, action verb, non action verb. এখন action verb এবং নন action verb নিয়ে আমি আগামীকালকের আগামীকালকের বলতে আগামী ক্লাসে আমি আলোচনা করব। তো তার আগে আমরা আজকে শুধু do ভার্বটা পড়ব। আর ডান সবসময় হ্যাভ এবং হ্যাজের পরে বসে। ডান সবসময় হ্যাভ এবং হ্যাজের পরে বসে। হ্যাভ কখন হবে? I, you, দে এগুলোর সাথে হ্যাভ হবে, হ্যাজ হবে, she, he, ইট, রেজা এগুলোর সাথে হ্যাজ হবে। আপনি এখানে বলতে I I have done the written, আমি আমার লেখা কমপ্লিট, এরকমের সেন্টেন্স মেক করা হবে। তো এখন আমি আপনাদের বোঝানোর সাথে do does এর কিছু সেন্টেন্স মেক করে রেখেছি। তো এই সেন্টেন্সগুলো আমি এক এক করে বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো একটু দেখবেন do does এর ব্যবহার। এখানে এই সেন্টেন্সটা সেন্টেন্সটা প্রেজেন্ট আছে, আমি প্রতিদিন ক্রিকেট খেলি, এটা প্রেজেন্ট সিম্পল টেন্স আছে, আমি প্রতিদিন ক্রিকেট খেলি, I play cricket every day. এখন do does এর ব্যবহার, যদি আমি বলি আমি প্রতিদিন ক্রিকেট খেলি না, নেগেটিভ, এখানে নেগেটিভ লেখা আছে, আমি প্রতিদিন ক্রিকেট খেলি না, তখন এই ডুর সাথে not, do not, এটা শর্ট ফর্ম হলো ডন্ট, ঠিক আছে? এটা এরকমের হবে do এই নট, এতটুকু বাদ যাবে, এই do not. তো এই do নটের শর্ট ফর্ম হলো ডন্ট, আশা করি বুঝতে পেরেছেন। Do নটের শর্ট ফর্ম হলো ডন্ট. তাই I don't play cricket everyday, আমি প্রতিদিন ক্রিকেট খেলি না। I don't play cricket everyday, আমি প্রতিদিন ক্রিকেট খেলি না, এটা নেগেটিভ। এখন যদি প্রশ্ন করা হয় আমি কি ক্রিকেট খেলি, আমি কি প্রতিদিন ক্রিকেট খেলি, সেক্ষেত্রে এই ডুটা আগে বসবে, এই ডু আগে বসে, তারপরে এই এই এখানে যে আপনার এই ডন্ট লিখছিলেন, এখানে ডন্টের এই নট কেটে ডুটা শুধু সামনে বসিয়ে তারপরে I play cricket everyday এটা বসিয়ে দিলেই আপনার প্রশ্নবোধক সেন্টেন্স তৈরি করা হয়ে যাবে। তো বুঝতে পেরেছেন কি বোঝাতে চেয়েছি বা কিরকমের আপনাদের বোঝাতে চেয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আবার একবার রিপিট করি। I play cricket everyday, আমি প্রতিদিন ক্রিকেট খেলি, এটা প্রেজেন্ট সিম্পল টেন্সে আছে। তো এটাকে যখন আমি do does করব তখন I don't play cricket everyday, আমি প্রতিদিন ক্রিকেট খেলি না, নেগেটিভ এটা। আর কোশ্চেন মার্ক হলো ডুটা আগে বসিয়ে দেবেন, তারপরে আপনি I play cricket everyday এটা লিখে দেবেন। এই প্রেজেন্টের যে সব প্রেজেন্ট যে সেন্টেন্সটা আছে এটা এটার সামনে শুধু খালি ডু বসাবেন, একদম সহজভাবে যদি আপনাদের বোঝায়, এটার সামনে শুধু ডুটা বসিয়ে দেবেন, তাহলে আপনার প্রশ্ন হয়ে যাবে। হ্যাঁ, তো এখন নিচে আসি। তুমি মাছ ধরো, এটা প্রেজেন্ট সিম্পল টেন্স আছে, প্রতিদিন সে একই কাজ করে। তুমি মাছ ধরো বা তুমি এখন মাছ ধরছো, প্রেজেন্ট সিম্পল টেন্সে আছে। You catch fish, তুমি মাছ ধরো না, নেগেটিভে। You don't catch fish, তুমি মাছ ধরো না। তুমি কি মাছ ধরো? এই যে প্রথম যে সেন্টেন্সটা আছে জাস্ট এটার সাথে ডু লাগিয়ে দেবেন, do, do you catch fish, তুমি কি মাছ ধরো? শেষ, আপনার প্রশ্নবোধক কোশ্চেন মেক করা হয়ে যাবে।
এখন আসি ডাজের ব্যবহার। ডাজটা আপনি কোথায় ব্যবহার করবেন? যখন ডাজটা এই does ব্যবহার করবেন, তো ডাজের ব্যবহারে এই he she এটা একটা ঝামেলা আছে। সেটা হচ্ছে এই এস বা ইএস যোগ করতে হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ভার্বের সাথে এস বা ইএস যোগ যোগ করতে হয়। থার্ড পারসন সিঙ্গুলার যে সাবজেক্টগুলো আছে he she, এগুলা ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। এই একটা ঝামেলা আছে। হ্যাঁ, তো এটা প্রেজেন্টের ক্ষেত্রে, শুধু প্রেজেন্ট সিম্পলের ক্ষেত্রে। তো দেখেন, সে বরিশালে আসে, এটা প্রেজেন্ট সিম্পলে আছে। He comes to Barishal, সে বরিশালে আসে। সে বরিশালে আসে না, নেগেটিভ অর্থে he does not, এই does not, does not তারপরে এই ভার্বের সাথে এস বা ইএস যে যোগ হয়েছিল এটা থাকবে না, তখন কাম এসে পড়বে, come to Barishal. He does not come to Barishal, সে বরিশালে আসে না। এখানে শর্ট ফর্ম ডাজেন্ট লেখা যায়, ডাজেন্ট আছে শর্ট ফর্ম ডাজেন্ট, এই ডাজেন্ট, এই ডাজেন্ট ব্যবহার করা যায় শর্ট ফর্ম ডাজেন্ট, does নটের। তো আমি ব্যবহার করলাম না, আমি does not দিয়ে দিলাম বোঝানোর জন্য। Does not, he does not come to Barishal, সে বরিশালে আসে না, এটা নেগেটিভে। সে কি বরিশালে আসে? তখন এই যে সেন্টেন্সটা, সিম্পল সেন্টেন্সটা আছে, সে সে বরিশালে আসে, ওখানে সামনে শুধু ডাজটা বসিয়ে দেবেন। does does বসিয়ে দিলে আপনার কোশ্চেন মার্ক সেন্টেন্স তৈরি হয়ে যাবে। এখন আসি এই শি দিয়ে একটা, শি এটা মহিলাদের ক্ষেত্রে, হি পুরুষদের ক্ষেত্রে। তো শি, সে একটা গান গায়, সিম্পল টেন্স। She sing, এই এস যোগ হয়েছে, সিং অর্থ গাওয়া। He she sing, Singh এর সাথে he she sings a song, সে একটা গান গায়, প্রেজেন্ট আছে, সে গান গায় না, she doesn't, এই যে এই শর্ট ফর্মটা does not এর ডাজন্ট, দেখছেন এই যে ডাজন্ট, does not, এখানে does not বা ডাজন্ট যেটা ইউজ করেন আপনার আপনার ইচ্ছা। She does not sing a song, তখন এই যে এস যোগ করেছিলেন সিং এর সাথে, আর এই এসটা থাকবে না, এসটা শুধু একবারই বসবে প্রথম সেন্টেন্স মেক করার ক্ষেত্রে, তারপরে আর বসবে না নেগেটিভে এবং কোশ্চেনে। সিং আ সং, সে একটা গান গায় না। কোশ্চেনে এই প্রথম যে সেন্টেন্সটা আছে উপরে, এটার সামনে শুধু ডাজটা বসিয়ে দেবেন, তাহলেই আপনার কোশ্চেন মার্ক সেন্টেন্স তৈরি হয়ে যাবে। সে কি গান গায়? Does she sing a song? সে কি গান গায়? এখন আমরা যাব ডিডে। Did হলো পাস্ট ফর্ম, did হলো পাস্ট ফর্ম, ডিডের ব্যবহার। Did যখন পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম ডিডের এখানে অর্থ আপনি একটা did এখানে এটা বসিয়ে দিতে দিতে পারেন গিয়েছিলাম অর্থে, গিয়েছিলাম, ঠিক আছে, did গিয়েছিলাম বোঝানোতে। তো যদি আমি বলি did অর্থ গিয়েছিলাম, পাস্টের দুই নম্বর ফর্ম গিয়েছিলাম ক্ষেত্রেই ব্যবহার করা হয়। যখন একটা ভার্বের দুই নম্বর ফর্ম ইউজ করবেন আপনি, তখন সেটা অর্থ দ্বারাই গিয়েছিলাম, খেয়েছিলাম, বলেছিলাম, এরকমের। যেমন I went, গোয়ের গো অর্থ যদি হয় যাওয়া, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের বোঝাতে পারছি কিনা আমি জানি না, তবে চেষ্টা করছি আমার সাধ্য মতন বোঝানোর। গো অর্থ যাওয়া, গো এর দুই নম্বর ফর্ম অর্থ ওয়েন্ট। তাহলে I went এখানে লিখেছি আমি গিয়েছিলাম। এখানে ডিডের ব্যবহার কিন্তু আমরা আমরা কিন্তু এখন ডিডের ব্যবহার শিখছি। ভার্বের দুই নম্বর ফর্ম বসবে, তো আই হলো সাবজেক্ট, এই ওয়েন্ট হলো ভার্ব, ভার্বের প্রথম ফর্ম হলো গো, গো এর দুই নম্বর ফর্ম হলো ওয়েন্ট। I went to, কোথাও স্থান পরিবর্তন করতে হলে আপনাকে টু এর ব্যবহার করতে হবে। I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম। এই পাস্ট সিম্পলের সেন্টেন্স এটা, পাস্ট সিম্পলের সেন্টেন্স এটা, I went to Dhaka. যখন আপনি পাস্ট সিম্পল সেন্টেন্স মেক করবেন তখন এই ভার্বের দুই নম্বর ফর্ম বসবে। যখন নেগেটিভ এবং কোশ্চেনে যাবেন তখন কিন্তু আর দুই নম্বর ফর্ম বসবে না, তখন বেস ফর্ম বসবে, গো।
দেখেন কিভাবে তখন did এর ব্যবহারটা এসে পড়বে। I did, I did not, এখানে শর্ট ফর্ম হলো ডিডেন্ট, কিন্তু বোঝানোর স্বার্থে আমি নট দিয়ে দিয়েছি। এই ডিডেন্টটা কিভাবে হয় দেখিয়ে দিই আমি। ডিডেন্ট, এই didn't, I didn't go to Dhaka, এটা হলো did নটের শর্ট ফর্ম ডিডেন্ট। বোঝার চেষ্টা করেন, did নটের short did not, did নটের short form didn't. তো আমি did নটটা ডিডেন্ট না ব্যবহার করছি না আপনাদের সহজভাবে বোঝানোর জন্য। Did not আমি সরাসরি ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি। I did not go, go base ফর্মটা বসে গেল, গো টু ঢাকা, আমি ঢাকা গিয়েছিলাম না, নেগেটিভ অর্থে আমি ঢাকা গিয়েছিলাম না। I did not go to Dhaka, ভার্বের বেস ফর্ম বসবে, তখন আর দুই নম্বর ফর্ম বসবে না নেগেটিভ এবং কোশ্চেন করতে, আর did এর ব্যবহার এসে যাবে। I did not, আমি প্রথমে বলেছিলাম যে do verb প্রেজেন্টের প্রেজেন্ট প্রেজেন্টের নেগেটিভ এবং কোশ্চেন করতে do এবং does ব্যবহার করা হয়, do does did এর ব্যবহার করা হয়। এখানে ক্লিয়ার বলা আছে, আমি দেখাই। প্রেজেন্টের কোশ্চেন এবং নেগেটিভ করতে do does এবং did এর ব্যবহার, ডিডও আপনি দিতে পারেন, did এর ব্যবহার করা হয়। এখানে ডিডটা আমি দেইনি, do does oblique did, did এর ব্যবহার করা হয়। Did past তো এই জন্য এখানে দেই নাই, পাস্ট ফর্ম এই জন্য। তো এই did এখন এই দেখেন নেগেটিভে did এসে পড়ছে। I did not go to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম না। আমি কি ঢাকা গিয়েছিলাম? I go to ঢাকার সামনে এই এই যে এখানে ওয়েন্ট ছিল, এখানে ওয়েন্ট তো থাকবে না, বেস ফর্ম আসবে গো, শুধু এই গো থাকবে। I go to Dhaka, আমি ঢাকা যাই, আমি ঢাকা গিয়েছিলাম। তো এখানে সামনে বসিয়ে দেবেন did. I go to did I go to Dhaka, আমি কি ঢাকা গিয়েছিলাম? পরের সেন্টেন্সে আসি। You learned, learn অর্থ শেখা, দুই নম্বর ফর্ম ইডি যোগ হয়েছে লার্নড। You learned English, তুমি ইংলিশ ইংরেজি শিখেছিলে, Past simple. You learned English, তুমি ইংরেজি শিখেছিলে। যদি এটা নেগেটিভে বলি, তুমি ইংরেজি শিখেছিলে না, সেক্ষেত্রে আপনি এখানে ব্যবহার করবেন you did not, you Did not, এখানে did not, didn't এসে বসছে, এখানে আমি did not use করি আপনাদের বোঝানোর জন্য। Did not, did not learn, এই লার্ন বেস ভার্বের বেস ফর্মটা এসে পড়েছে, এখানে ইডি যোগ হয়েছিল, এখানে বেস ফর্ম আসে learn. You did not learn English, তুমি ইংরেজি শিখেছিলে না, নেগেটিভ অর্থে। যদি কোশ্চেন করি সেক্ষেত্রে এই ইউর আগে did বসিয়ে দেবে, সেক্ষেত্রে একটা কোশ্চেন হয়ে যাবে। তো আর একটা আর আর দুটো সেন্টেন্স আমি মেক করছি এখন। তো সে বিরিয়ানি রান্না করেছিল, এটা পাস্ট সিম্পল আছে, এটা শি সবসময় মেয়েদের ক্ষেত্রে ইউজ করা হয়। She cooked, cook হলো ভার্বের বেস ফর্ম, ইডি যোগ হয়েছে এই জন্য ভার্বের দুই নম্বর ফর্ম। She cooked biryani, সে বিরিয়ানি রান্না করেছিল, এটা পাস্ট সিম্পলে আছে এই সেন্টেন্সটা। তো সে বিরিয়ানি রান্না করেছিল না, যদি নেগেটিভে আমি করতে চাই, নেগেটিভ, সে বিরিয়ানি বিরিয়ানি রান্না করেছিল না, সেক্ষেত্রে she did not, এই ডিডেন্ট আছে এখানে did নটটা ইউজ করবেন, আপনারা যারা নতুন আছেন তাদের জন্য ভালো হবে did not. এই কুক শব্দটা এসে এই কুক ভার্বের বেস ফর্মটা এখন বসবে। She did not cook biryani, সে বিরিয়ানি রান্না করেছিল না। এক কথায়, সহজ কথায় ডিডের ব্যবহারে প্রথম সেন্টেন্সে প্রেজেন্ট পাস্ট সিম্পলে আপনি ভার্বের দুই নম্বর ফর্ম বসিয়ে সেন্টেন্স মেক করবেন। তারপরে নেগেটিভ এবং কোশ্চেন যদি সেন্টেন্স মেক করতে চান সেক্ষেত্রে শুধু ডিডের ব্যবহারটা করবেন আর ভার্বের বেস ফর্মটা বসিয়ে দেবেন। She did not cook biryani, সে বিরিয়ানি রান্না করেছিল না। এখন পরের সেন্টেন্সটা হলো সে কি বিরিয়ানি রান্না করেছিল? Did she cook biryani? Did she cook biryani, সে কি বিরিয়ানি রান্না করেছিল? তারপরের সেন্টেন্সে আসি, সে আমাকে একটা সে আমাকে এটার সম্পর্কে বলেছিল। He told me about it. অর্থ বলা, টেলের পাস্ট দুই নম্বর ফর্ম হলো told. He told me about it, সে আমাকে এটার সম্পর্কে বলেছিল, পাস্ট সিম্পল, ঠিক আছে। সে এটা আমার সম্পর্কে বলেছে, পাস্ট সিম্পল। এটার নেগেটিভ হলো সে আমাকে বলেনি, he did not Did not tell, did not tell me about it. অর্থ বলা, tell me, he did not tell me about it, সে আমাকে এটার সম্পর্কে বলেনি। নেগেটিভ কোশ্চেন, didটা বসে যাবে আগে, didটা আগে বসে যাবে, নট থাকবে না। Did he tell me about it, সে কি এটার সম্পর্কে বলেছিল, সে কি আমাকে এটার সম্পর্কে বলেছিল? তো ভিউয়ার্স, আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে বোঝানোর। যদি তারপরও বোঝা বুঝতে সমস্যা হয়ে থাকে সরাসরি কমেন্ট করবেন এবং আমি এগুলো ডিসক্রিপশনে দিয়ে দেব, ওখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি নোট করে আলাদা করে বাসায় প্র্যাকটিস করতে পারবেন, সেই ব্যবস্থা আমি করে দিব। এখন আগামী ক্লাসে থাকবে action verb নিয়ে কথা বলবো। তো আশা করি সবাই ভালো থাকবেন আগামী ক্লাস পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো পর আগামী ক্লাসে দেখা হবে action verb নিয়ে। এই action verb দুই প্রকার, action verb এবং non action verb, এটা নিয়ে কথা বলবো। তো আজকের এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।